নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। বিজেপির ডাকা ১২ ঘন্টা বন্ধ সফল করতে গোয়ালপোখরের সাহাপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ বিজেপি। অবরোধের জেরে যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ বিজেপি কর্মীদের হটাতে গেলে পুলিশের সাথে ধস্তাধস্তি বিজেপি কর্মীদের।
আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়!
পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ছাত্র আন্দোলনে নির্মমভাবে লাঠিচার্জ করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। জবাব দাও। ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! ভারত মাতা কি জয়! বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
বিজেপিটাকে ১২ ঘন্টা বাংলা বন্ধ সফল করুন। বিজেপিটাকে বাংলা বন্ধ সফল করুন। গতকালকে নবান্ন অভিযানের ছাত্র আন্দোলনে পুলিশের নির্মম লাঠিচার্জ হলো কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী।